রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে সফল 3 বছর পূর্তি উপলক্ষে 8 নং টাউন বড়দোয়ালি বিধানসভার বিধায়ক অধ্যাপক ডক্টর মানিক সাহাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে 8 নং টাউন বড়দোয়ালি মণ্ডল যুব মোর্চা বৃহস্পতিবার শরবত বিতরণ করেন। রাজধানীর আইজিএম হাসপাতালের সামনে পথ চলতি জনগণকে শরবত প্রদান করেন। পরে টাউন বড়দোয়ালি মণ্ডল যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সবসময় বলেন, রাজনীতির পাশাপাশি সমাজ সেবায় নিজেদের নিয়োজিত করতে, সেদিকে লক্ষ্য রেখে তীব্র গরম থেকে রক্ষা পেতে পথ চলতি জনগণের মধ্যে শরবত প্রদান করা হয়।
আজকে আমাদের 8 বরদলি বিধানসভার জনপ্রিয় বিধায়ক এবং এই রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে মুখ্যমন্ত্রিত্বের সফল 3 বছর পূর্তি উপলক্ষে আমরা সর্বপ্রথম 8 নং টাউন বরদলি যুব মোর্চার পক্ষ থেকে এবং 8 নং টাউন বরদলি মণ্ডলের পক্ষ থেকেও আমরা আমাদের স্যার প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.